নমস্কার, ট্রাভেল উইথ উর্বির নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আমার বাড়িতে এবছর সরস্বতী পুজো ছিল একটু স্পেশাল, কারণ এবছর ছিল আমার ছোট মেয়ে আর আমার ভাইয়ের মেয়ের হাতে খড়ির অনুষ্ঠান। সেজন্য ঘরের মধ্যেই ছোটোখাটো করে সাজিয়ে নিয়েছি আর চলে এসেছি সরস্বতী ঠাকুরকে বাড়ি নিয়ে যেতে। আমরা আগে থেকেই অর্ডার দিয়ে রেখেছিলাম, এখন বাড়ি নিয়ে গিয়ে সাজিয়ে রাখার পালা। ঠাকুর বাড়ি চলে এসেছে, এরপর তাকে সেখানে সাজিয়ে চারিদিকে সুন্দর করে আলপনা দিয়েছে আমার মা। আর ফল কেটে বাকি সাজানোটা আমিই সাজিয়েছি। ঠাকুরমশাই এসে গেছে আর পুজোও শুরু হয়ে গেছে। এবছর পড়েছিল দুপুরবেলা বারোটা উনিশে পুজো, তাই আমরা দু তারিখেই পুজোটা করেছিলাম। যেহেতু তিন তারিখ আমাদের বাড়িতে আরও একটা ছোট্ট অনুষ্ঠান ছিল, আমার ভাইয়ের জন্মদিন, তাই আমরা দু তারিখেই করেছিলাম। আর তিন তারিখে আরও একটা অনুষ্ঠান ছিল, সেটা ছিল মা ষষ্ঠীর পুজো। সেই জন্য বাড়িতে কিছু আত্মীয় স্বজন, বাবা, মা, ভাই, ভাইয়ের বউ আর আমার মাসি ছাড়াও আশেপাশেরও কিছু প্রতিবেশীকে বলেছিলাম। সকলেই এসেছে আর পুজো চলছে। আমার ছোট মেয়েকে হাতে খড়ির জন্য বসানো হলো। এখন সে কিছুতেই আমাকে ছাড়া বসবে না। শুধু তাই নয়, রীতিমতো আমাকে ধরে বসে আছে, তবেই নাকি সে হাতে খড়ি দেবে, ঠিক এইভাবে। সে যাই হোক, সে এইভাবেই কোলে বসে বসে একদম তাকাবে না কোনো দিকে, সেই অবস্থাতেই তার হাতে খড়ি চলছে। ভাবুন, এইটুকু পুচকি মেয়ে নেহাতে স্কুলে ভর্তি হতে হবে, এই সবে দু বছর দু মাসের মেয়েটি আমার, তার হাতে খড়ি হচ্ছে। এই তো সেদিন হলো, আর দেখতে দেখতে এতটা বড় হয়ে গেল। এই যে হাতে খড়ি শুরু হলো, যেন পড়াশোনার পাঠও শুরু হয়ে গেল। কিছুতেই তাকে নড়ানো যাবে না। চুপচাপ লিখছে কিন্তু বেশ হাতটি ধরে। সকাল সকাল স্নান করানো হয়েছিল। শাড়িগুলো জানেন মা এমনভাবে তৈরি করে এনেছে, পুরো ব্লাউজের সাথে সেট করা। এই সমস্ত মাথায়, গলায়, কোমরের যা যা কিছু দেখছেন সব মা নিজে হাতে তৈরি করেছিল পরবে বলে। তারপর মাই হাতে করে সাজিয়ে দিয়েছে। এনার তো হলো, আর একজন যখন হাতে খড়ি দিচ্ছে, সে এত দুষ্টুমি করছে আমার ছোট মেয়েটি যে আমি কটা ফটো ভিডিও তুলি সেখান থেকে সরে যেতে বাধ্য হলাম।
যাই হোক, হাতে খড়ি সুসম্পন্ন হলো। এটি তো খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এখন দেখুন বেশ তাকিয়ে তাকিয়ে দেখছে যে কী লিখলো সে। ঠাকুরমশাই হাতে খড়ির পর স্লেটটি পুজো করছে, আর আমার মেয়ে অবাক হয়ে দেখছে যে তাতে সে কী লিখেছে। সে তো প্রায়ই আঁকি বুকি কাটে এদিক ওদিক করে, এখন না হয় তাতে কিছু অক্ষরই লিখে ফেলেছে সে। কিন্তু সারাদিন সে ভারী খুশি ছিল। ঘরে একটি ঠাকুর এসছে, সে সাজছে গুজছে, সে নিজেও সাজবে গুজবে, সারাক্ষণ আসছে আর দেখে যাচ্ছে যে ঠাকুরটি কতটা সাজানো হলো। একবার এসে নম করছে, একবার দেখছে সে কী কী ফল সাজানো হয়েছে, এই চলছে। যাই হোক, এই শেষ হলো তার হাতে খড়ি। আর এরপর শুরু হয়ে গেল পুষ্পাঞ্জলি। আমার বড় মেয়ে বসেছে পুষ্পাঞ্জলি দিতে, পাশে তার একটি ছোট্ট বোন আমার পাশেই থাকে, আর কাকিমা। যেহেতু আমার ব্যালকনির জায়গাটি ছোট, যতই হোক এটি তো কোয়ার্টার, যেহেতু ছোট তাই সামান্য সামান্য জন করেই পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আর এই ছোট মেয়ে, সেও অমনি হাতে একটি ছোট্ট ফুলের পাপড়ি নিয়ে বসে পড়েছে পুষ্পাঞ্জলির মতো হাত জোর করে। আর এই আমরা দিচ্ছি পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি পুজো শেষ, মাথায় গঙ্গা জল ছিটিয়ে সামান্য প্রসাদ তোসাদ খেয়ে ঠাকুরমশাইকে নমস্কার জানিয়ে আমরা আজ এখানেই শেষ করেছিলাম। তারপরের দিন সকাল সকাল ষষ্ঠী পুজোর আয়োজন করেছি। ঠাকুরমশাইও এসে পড়েছেন দশটা সাড়ে দশটা নাগাদ, আর ষষ্ঠী পুজোটিও উনি করে ফেলছেন। ষষ্ঠী পুজোর পর আজকে মা থাকবেন ঠিকই, কিন্তু কালই মাকে বিদায় জানানোর পালা। তাই মনটা একটু খারাপও লাগছে। পুজো শেষে আমার ছোট মেয়ে দেখি ওখান থেকে হাতে করে একটি ফল তুলে নিচ্ছে, আর এই আমার ভাইঝিটি, সেও ফল তুলে নিল। এরপর তার পরের দিন মাকে বিদায় জানানোর মুহূর্ত। মনটা খুব খারাপ লাগে জানেন। এই তো দুদিন আগে মাকে ধরে নিয়ে এলাম, কত আনন্দ, বাড়িতে সবাই এলো, সাজানো হলো, আর আজই মায়ের বিসর্জন। আসছে বছর আবার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।